এই বাইকটিতে এই ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছি আমরা 7,000 টাকা ক্যাশব্যাক এবং বাইকটির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ঈদ উপলক্ষে আমরা মনোটনে পাচ্ছি 6,000 টাকা ক্যাশব্যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে HOME BOX PRODUCTION-এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি মোহাম্মদপুরে অবস্থিত Suzuki Moto Life Bangladesh এ। আজকের এই ভিডিওটা এক্সক্লুসিভ একটা ভিডিও হবে। কেন এক্সক্লুসিভ হবে সেটা হচ্ছে অপু ভাই আমাদেরকে জানাবে। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়া, আমাদের এই ভিডিওটা এক্সক্লুসিভ হবে, কি কারণে এক্সক্লুসিভ হবে সেটা আমাদের ভিউয়ারদেরকে একটু বলে দেন।
হ্যাঁ, আমরা সবসময় বলি এটা আসলে suzuki একটা এই যে ঈদ মানেই suzuki, এর রিজনটা হচ্ছে suzuki কিন্তু সবসময় ঈদে খুব সুন্দর একটি ক্যাশব্যাক অফার দেয়। ঈদে সবার কানও থাকে নতুন জামা কাপড় কেনার, আর যারা এখন আমরা ইয়াং জেনারেশন, তো দেখা যাচ্ছে যে সবার থেকে আমি একটা বাইক নিই, সেটা বাইকে যদি আমি ছোটো একটা অনার পাই, ছোটো একটা অফার পাই কোম্পানি থেকে, এটা কিন্তু মানে খুবই ভালো লাগে আর ঈদে আমাকে ভালো লাগা কাজ করে। সেই জন্য কিন্তু একটা ঈদ উপহার দেয় suzuki সবাইকে, ঠিক আছে। এবং এবারও suzuki খুব সুন্দর একটি ঈদ অফার দিয়েছে এবং ঈদ উপহারটা কিন্তু এবার 20,000 টাকার ঈদ অফার।
তো আমরা আজকে তার মানে বুঝতেই পারতেছি যে আজকে আমরা হচ্ছে ঈদ অফার নিয়ে আলোচনা করব। তো অপু ভাই, আপনাদের লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়াই আছে, প্লাস আমাদের লোকেশন গুগল ম্যাপও দেওয়া আছে। আর সাথে আমি লোকেশন একবার বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়। যে আমরা গুলশান, বনানী, মিরপুর থেকে আসবো, just Mohammadpur bus stand cross করে just only 3 minute walking distance, হাতের ডান পাশে Suzuki Moto Life Bangladesh limited. এবং যারা আমরা কেরানীগঞ্জ, আটিবাজার, দোহার, নবাবগঞ্জ থেকে আসবো অথবা সাভার থেকে আসবো, বসিলা 3 রাস্তার মোড় ক্রস করলেই just only 30 second walking distance, হাতের বাম পাশে Suzuki Moto Life Bangladesh limited.
তো আমরা মূল ভিডিওতে চলে যাই ভাইয়া।
জি হ্যাঁ, এবং কোন কোন বাইকে কি কি অফার থাকবে সব নিয়ে আলোচনা করবো, ভিডিওটি না কেটে দেখার জন্য অনুরোধ রইল।
অপু ভাই, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
বর্তমানে suzuki র যে বাইকগুলা সবার কাছে জনপ্রিয়, এর মধ্যে কিন্তু অন্যতম বাইক হচ্ছে suzuki gixxer SX, যেটা নাকি স্পোর্টস সেগমেন্টের কমিউটার একটি বাইক। কারণ বাইকটিতে যখন আমি রাইড করছি, এটার হ্যান্ডেল বারটা একটু আপ থাকার কারণে কিন্তু আমার রাইডিং কমফোর্টটা অনেক বেশি পারফেক্ট হচ্ছে। কারণ আমার খুব বেশি ব্যাং হতে হচ্ছে না, আমার নি পেন হচ্ছে না, আমার শোল্ডার পেন হচ্ছে না। প্লাস যে পিলিয়ন রাইডার, যেহেতু স্প্লিট সিট, সো পিলিয়ন রাইডারের ক্ষেত্রে কিন্তু বাইকটি খুবই কমফোর্টেবল এবং খুব সুন্দর একটি গ্যাপ রেলও দেওয়া আছে এবং বাইকটির রেয়ারে এলইডি টেল ল্যাম্প ইউজ করা হয়েছে। অতএব বাইকটি দূর থেকে কিন্তু খুবই ভিজিবল, খুব সুন্দর ভিজিবল হয় যে এখানে একটি বাইক যাচ্ছে। এবং রেয়ার হাগারটাও অনেক বড় দেওয়া হয়েছে যাতে বৃষ্টির দিনে কাদাগুলো জানি ডিরেক্ট না ছিটে। এবং suzuki চেনা পরিচিত আপনার ডুয়েল এক্সজস্ট মাফলার খুবই আকর্ষণীয় এবং দেখতেও খুব জোস লাগে। সাথে আপনার ফুল মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক, যে কেউ যখন বসবে বাইকটিতে কিন্তু একদম মানিয়ে যাবে। এবং আপনার suzuki ফ্রন্টে আপনার এলইডি হেডলাইট। অনেকে আমরা ইউজ করি ফগ লাইট এক্সট্রা, যে আমার লং রোডে যাচ্ছি অথবা কোথাও যাচ্ছি, আমার ফগ লাইট দরকার হচ্ছে, কারণ আমার পর্যাপ্ত পরিমাণে আলো দিচ্ছে না। কারণ কিন্তু এসএফ এর লাইটটা কিন্তু পর্যাপ্ত আলো দেবে আপনাকে, আপনার এক্সট্রা ফগ লাইটের দরকার হবে না। সো এবং এটা যে সামনের লুকটা, কিট দিয়ে যে লুকটা দেওয়া হয়েছে, এদিকে অ্যারোডাইনামিক শেপ দেওয়া হয়েছে, অর্থাৎ আমি লংটা যখন মুভ করবো বাতাসটা খুব সুন্দরভাবে কেটে যাবে বাইকে, উইদাউট শেকিং, উইদাউট ভাইব্রেশন আমি বাইকে রাইড করতে পারছি। সো আপনার সম্পূর্ণ দিক দিয়ে আমি চিন্তা করি এবং কন্ট্রোলিং ব্যালেন্সিং এর কথা, অনেকে কন্ট্রোল ব্যালেন্সিং এর কথা বলে থাকে, যারা রাইডার মেইনলি, যারা এসএফ চালাচ্ছে তারাই কিন্তু জানে পারফেক্টলি কন্ট্রোলিং ব্যালেন্সিং কীরকম, এবং তাদের কাছে শুনে কিন্তু সবাই আসছে বাইক নিতে। এটা ফ্রন্টে আপনার 100 সেগমেন্টের টায়ার এবং রেয়ারে 140 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে এবং সামনে পিছিয়ে ডুয়েল ডিস্ক এবং সামনে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। সো বাইকের কন্ট্রোলিং ব্যালেন্সিং নিয়েও কোনো কোয়েশ্চেন নেই। সাথে আপনার যদি আমি মাইলেজের কথা চিন্তা করি, বাইকটিতে মাইলেজ দিচ্ছে এই মুহূর্তে ঢাকা সিটির মধ্যে 42 থেকে 45 ইন সিটি, আউট অফ সিটিতে কিন্তু দিচ্ছে 50+। সাথে এই বাইকটিতে এই ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছি আমরা 7,000 টাকা cashback. So Suzuki Gixxer SF এর বর্তমান প্রাইস 3,49,950 এবং ক্যাশব্যাক দিয়ে কিন্তু প্রাইস মাত্র 3,42,950 টাকা। সো ভিউয়ার্স, এবং এটার মধ্যে কিন্তু তিনটি কালার আছে এই মুহূর্তে, black colour, blue white colour এবং গ্রে গ্রিন কালার। সো সব কয়টি কালারই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং ডিসকাউন্টও কিন্তু অ্যাভেলেবেল। এবং কিছু কিছু বাইকে, খুব লিমিটেড বাইকে আমরা দিচ্ছি একদিনে রেজিস্ট্রেশন। তো ভিউয়ার্স, দেরি করবেন না, এখন এসে বলবেন আপনার পছন্দের বাইক নিতে Suzuki motor life Bangladesh limited.
Apu ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যদি বলি, আসলে suzuki র আরেকটি বাইক যেটা খুবই জনপ্রিয় বর্তমানে, নিউ জিক্সার সিরিজের যে বাইকগুলো আছে এটা খুবই জনপ্রিয়, কারণ আপনার খুবই বর্তমান যুগের সাথে পারফেক্টলি লুকিং। আমি একটা বাইকের মধ্যে আমরা কী চাই কেনার সময়, যে আমার লুক থাকবে, পারফরমেন্স থাকবে, কন্ট্রোলিং থাকবে, ব্যালেন্স থাকবে, মাইলেজ থাকবে, সাথে অনেকগুলো সেগমেন্ট থাকলে আমি হয়তো বেছে আমার পছন্দের বাইকটি নিতে পারবো। তো suzuki নিউ জিক্সার কিন্তু এরকমই একটি বাইক, কারণ বাইকটির মধ্যে আপনার তিনটা সেগমেন্ট দেওয়া হয়েছে, কালারও কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, black colour, blue white colour, full blue এবং গ্রে গ্রিন কালার। এই সবকয়টি কালারই কিন্তু suzuki মোটো লাইফে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবং suzuki মোটো লাইফের এই তিনটি কালারের সাথে কিন্তু আপনার ভেরিয়েন্টও আছে তিনটি, আর তিনটি ভার্সন, একটি কার্বোরেটর ভার্সন, একটি এফআই ডিস্ক ভার্সন, আর একটি FI ABS version. So carburettor version এবং এফআই ডিস্ক এবং এফআই এবিএস এর সবকটি কালারই অ্যাভেলেবেল আমাদের এই মুহূর্তে। বর্তমানে কার্বোরেটর প্রাইস হচ্ছে 2,37,950 এবং কার্বোরেটর কিন্তু পেয়ে যাচ্ছি আমরা 6,000 টাকা ক্যাশব্যাক। তো ক্যাশব্যাক দিয়ে বর্তমান প্রাইস মাত্র 2,31,950 টাকা। এবং এফআই ডিস্কের বর্তমান প্রাইস কিন্তু 2,49,950 এবং এফআই ডিস্কে পেয়ে যাচ্ছি আমরা 7,000 টাকা ক্যাশব্যাক।
ক্যাশব্যাক দিয়ে বর্তমান প্রাইস 2,42,950 টাকা। এবং এফআই এবিএস যারা আছেন যে আমার এক্সট্রা একটু ব্রেকিং সিস্টেমটা দরকার, বৃষ্টির দিন আসছে অথবা আমি খুব বেশি ডাস্ট রোডে মুভ করি, সো আমার এফআই এবিএসটা থাকলে আমার ব্রেকিং সিস্টেমটা ভালো হয়। সো এফআই এবিএস এর বর্তমান প্রাইস মাত্র 2,79,950 এবং এখানে পেয়ে যাচ্ছে আমার 6,000 টাকা ক্যাশব্যাক। তো ক্যাশব্যাক পরবর্তী প্রাইস মাত্র 2,73,950 টাকা।
অপু ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
আর ভাইয়া, যদি মানে বর্তমানে আমাদের ইয়াং জেনারেশনের আর সবচেয়ে ক্রাশ বাইক, যেটা নাকি সুজুকিকে সবচেয়ে মানে রিপ্রেজেন্ট করে, suzuki gixxer monotone, যেটাকে আমাদের অনেক দিন ধরে মার্কেটে চলে আসছে এবং যারা ফার্স্ট বিগিনার সবার পছন্দের বাইক এবং ফার্স্টের ড্রিম বাইকটা আমি প্রথমে কি বাইক নিব, আমার বাইকটা হবে জিক্সার মনোটন। কারণ বাইকটিতে আমি খুবই বাজেট ফ্রেন্ডলি বাইক, প্লাস যারা শর্ট হাইটেড রাইডার তাদের জন্য পারফেক্ট একটি বাইক এবং বাইকটির পাইপ হ্যান্ডেল দেওয়ার কারণে কিন্তু খুবই জিগজ্যাগ করতে ভালো লাগে বাইকটি এবং বাইকটির কন্ট্রোলিং ব্যালেন্সিং খুবই অসাধারণ। বাইকটির যদিও সিঙ্গেল ডিস্কের, কিন্তু পেছনে 140 সেগমেন্ট টায়ার এবং এটা যে ওয়েট রেশিও এটা পারফেক্ট হওয়ার কারণে কিন্তু বাইকটির কন্ট্রোলিং ব্যালেন্সিং খুবই পারফেক্ট। মাইলেজটাও কিন্তু খুব দুর্দান্ত এবং এটা নিয়ে আসলে নতুন কিছু বলার নেই, কারণ অলরেডি যারা চালাচ্ছেন তারাই এটা রিভিউ দিচ্ছেন, সো আমাদের নতুন কিছু বলার নেই। এবং suzuki gixxer মনোটনে কিন্তু এই মুহূর্তে তিনটি কালার ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে। রেগুলার ভেরিয়েন্ট যার মধ্যে ব্ল্যাক এবং ব্লু কালার, ম্যাট এডিশন যেখানে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু, এবং ক্লাসিক প্লাস যেটা নাকি ইয়েলো কালার। সো বর্তমানে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু এবং ক্লাসিক প্লাস ইয়েলো কালার, এটা প্রাইস হচ্ছে মাত্র 2,08,950। ঈদ উপলক্ষে আমরা মনোটনে পাচ্ছি 6,000 টাকা ক্যাশব্যাক। সো ক্যাশব্যাক দিয়ে এটা বর্তমান প্রাইস মাত্র 2,02,950 টাকা। এবং যারা আমরা জিক্সার মনোটন রেগুলার ভার্সন নিতে যাচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র 2,05,950 টাকা এবং এখানে কিন্তু পেয়ে যাচ্ছে আমরা 6,000 টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দিয়ে বর্তমান প্রাইস মাত্র 1,99,950 টাকা।
অপু ভাই, এবার আমরা কোনটা দেখতেছি?
আর রাফি ভাই, সবসময় তো আমরা বড় বাইক নিয়ে কথা হচ্ছে, বড় বাইকে অফার দিচ্ছি, কিন্তু সুজুকির one of the most powerful bike 110 CC সেগমেন্টের suzuki হায়াতে বাইকটি, এটা খুবই পাওয়ারফুল একটি ইঞ্জিন ইউজ করা হয়েছে। এই বাইকটিতে কিন্তু খুব সুন্দর একটি অফার দিয়েছে। বর্তমান বাইকটির প্রাইস মাত্র 1,18,000 টাকা এবং বাইকটিতে কিন্তু চলছে 5,000 টাকা ক্যাশব্যাক। তো ক্যাশব্যাক দিয়ে বর্তমান প্রাইস মাত্র 1,13,000 টাকা। আর রাফি ভাইয়া, আমরা যদি বলেছি 20,000 টাকা ক্যাশব্যাক, এখন তো কোন কোন বাইকে কী কী অফার ছিল সব তো মোটামুটি বললাম। সো আমরা সবাই জানি যে মার্কেটে বর্তমান 250 সিসি অনেকগুলো সেগমেন্টের অনেকগুলো বাইক এসেছে। সো এর মধ্যে কিন্তু suzuki gixxer 250 এবং suzuki gixxer SF 250 দুইটি বাইক কিন্তু মার্কেটের মধ্যে খুব সুন্দর কি সাড়া তুলেছে, কারণ বাইকটির মধ্যে আমরা স্বয়ং সম্পূর্ণ সব কিছুই পাচ্ছি এবং বাইকের মধ্যে SOCS engine use করা হয়েছে, suzuki অয়েল কুল টেকনোলজি, আর যেটার কারণে কিন্তু বাইকটি আপনার খুব সুন্দরভাবে আপনার ইঞ্জিন হিটনেসটা রিমুভ করে এবং মাইলেজটা বেটার দেয়, ফুয়েলটা বার্ন করায় খুবই কম। এবং বর্তমানে suzuki gixxer 250 price হচ্ছে 3,99,950 এবং বাইকটির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 20,000 টাকা ক্যাশব্যাক।
সো আফটার ক্যাশব্যাক বাইকটির প্রাইস মাত্র 3,79,950 টাকা। এবং suzuki যারা আমরা জিক্সার SF নিতে যাচ্ছি, suzuki gixxer SF বর্তমান প্রাইস 4,49,950 এবং এখানেও কিন্তু পেয়ে যাচ্ছি 20,000 টাকা ক্যাশব্যাক। সো বর্তমান প্রাইস মাত্র 4,29,950 টাকা। সো অনেক বড় কিন্তু অফার দিয়েছে 250 সিসি সেগমেন্ট বাইকে। সো এবং এটার মধ্যে কিন্তু আমার টোটাল দুইটি কালার আছে, suzuki gixxer 250 এবং SF 250-তে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু দুইটি কালার আছে এবং দুইটি কালারই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সো স্টক শেষ হওয়ার আগে অবশ্যই এসে suzuki মোটর বাংলাদেশ এবং চুজ করে নিন আপনার পছন্দের বাইক। আমরা suzuki র তো অনেকগুলো বাইক সম্বন্ধে জানলাম, suzuki মোটর বাংলাদেশ লিমিটেডে আসলে আমরা কী কী ফ্যাসিলিটি পাবো? আমরা suzuki কিন্তু সবকটি বাইকের সাথে পেয়ে যাচ্ছি 3 বছর অথবা 40,000 কিলোমিটার ইঞ্জিন ওয়ারেন্টি এবং 18টা সার্ভিস, যেখানে 6টা ফ্রি সার্ভিস পাচ্ছি এবং 12টা পেড সার্ভিস পাচ্ছি। সাথে যারা আমরা ক্রেডিট কার্ড আছে ইএমআই করতে যাচ্ছি, তারা কিন্তু আপনার খুব সহজভাবে ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছি suzuki মোটর বাংলাদেশ লিমিটেডে। অতএব যারা আমরা মোটর এক্সচেঞ্জ হতে যাচ্ছি, অতএব আমি যে কোনো বাইক চালাচ্ছি, যে কোনো ব্র্যান্ডের হোক, আমি এখন এটা চেঞ্জ করে নতুন বাইক নেবো, তা কিন্তু খুব সহজভাবে suzuki মোটর বাংলাদেশ লিমিটেডে এসে আপনার এক্সচেঞ্জ অফারটি নিতে পারবেন। আর যারা আমার চাকরিজীবী, দেখা যাচ্ছে আপনার স্বপ্ন পূরণের জন্য আমার একটি বাইক দরকার, বাইক আমার একটা স্বপ্ন, suzuki কিন্তু দিচ্ছে suzuki ফাইন্যান্স ফ্যাসিলিটি তাদের জন্য। অতএব আপনার 50% ডাউন পেমেন্ট এবং 50% লোনের মাধ্যমে কিন্তু আপনি ইজিলি আপনার স্বপ্নটি পূরণ করতে পারবেন। এবং সব কয়টি ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে suzuki মোটরলাইফ বাংলাদেশ লিমিটেডে। অর্থাৎ sales, service, spares, motor exchange facility, EMI facility এবং suzuki ফাইন্যান্স ফ্যাসিলিটি। সো যারা suzuki লাভার্স আছেন, আজকে ভিডিওটি বড় করবো না, অবশ্যই ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং ভিডিওতে কী কী অফার আছে সেগুলো আপনারা জানতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা বাইক রাইড করবেন অবশ্যই হেলমেট পরে রাইড করবেন।